আসসালামু আলাইকুম। আজকে সর্বশেষ সংবাদ জানাবো আমি নুসরাত। প্রথমেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। গাজায় নিহত আরও ঊনপঞ্চাশ, গুঁড়িয়ে দেয়া হয়েছে জাতিসংঘ আশ্রয়কেন্দ্র। সাদা পাথর লুটপাট কাণ্ডে পদ হারানো বিএনপি নেতা গ্রেফতার। রাকসু নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে ইস্পাতের ব্যালট বাক্স। সর্বশেষ জানাব হিজাব স্লোগানে মুখরিত জাবি সিনেট ভবন। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। গাজায় নিহত আরও ঊনপঞ্চাশ, গুঁড়িয়ে দেওয়া হয়েছে জাতিসংঘ আশ্রয়কেন্দ্র। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার সবচেয়ে বড় নগরী গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় একদিনে অন্তত ঊনপঞ্চাশ জন নিহত হয়েছেন এবং ছয় হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। এমনকি জাতিসংঘ পরিচালিত আশ্রয় কেন্দ্র সহ বহু ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, যার কারণে ফিলিস্তিনিরা এখন নিরাপদ আশ্রয়ের অভাবে দিশেহারা হয়ে পড়েছেন। রোববার চোদ্দ সেপ্টেম্বর আল জাজিরার এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, গাজা সিটিতে ইসরায়েলি বাহিনীর তীব্র হামলায় একদিনে অন্তত ঊনপঞ্চাশ জন নিহত হয়েছেন। নির্বিচারে বোমা বর্ষণের কারণে বহু ভবন মাটির সঙ্গে মিশে গেছে এবং জাতিসংঘ পরিচালিত স্কুলভিত্তিক আশ্রয় কেন্দ্র ধ্বংস করে ফেলা হয়েছে। শনিবার শুধু গাজা সিটিতে নিহতের সংখ্যা ঊনপঞ্চাশ জনে পৌঁছালেও গোটা গাজা উপত্যকার একদিনে ইসরায়েলি হামলায় মোট বাষট্টি জন ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। ফিলিস্তিনের সিভিল ডিফেন্সের তথ্য অনুযায়ী এই বোমা বর্ষণের ফলে গাজা সিটি থেকে অন্তত ছয় হাজার মানুষ বাস্তুচ্যুত হয়েছেন। সংস্থাটির মুখপাত্র মাহমুদ বাসাল বলেন, অবরোধ আর লাগাতার হামলার মধ্যে গাজা সিটির বাসিন্দারা এখন অমানবিক পরিস্থিতিতে দিন কাটাচ্ছেন। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে জানানো হয়েছে যে গাজা সিটিকে পুরোপুরি দখলের লক্ষ্যে ইসরায়েলি বাহিনী ধারাবাহিকভাবে বিমান হামলা চালাচ্ছে। সেনারা মানুষকে প্রাণভয়ে পালিয়ে যেতে লিফলেট ফেলছে। আল জাজিরার সাংবাদিক হানি মাহমুদ জানিয়েছেন, প্রতি দশ থেকে পনেরো মিনিট পরপর আবাসিক ভবন এবং জনসেবামূলক স্থাপনায় বোমা ফেলা হচ্ছে। মানুষ নিরাপদে সরে যাওয়ার সময়ও পাচ্ছেন না। তিনি আরও বলেন, হামলার ধরন ও গতি স্পষ্ট করে দিচ্ছে যে ইসরায়েলি সেনারা ঘনবসতিপূর্ণ এলাকায় আশ্রয় নেয়া বাস্তুচ্যুত পরিবারগুলোর উপর ভয়াবহ চাপ সৃষ্টি করছে। তিনি আরও জানান যে বর্তমানে পশ্চিমাঞ্চলের সবচেয়ে বেশি বাস্তুচ্যুত মানুষ জড়ো হয়েছেন। সাদা পাথর লুটপাট কাণ্ডে পদ হারানো বিএনপি নেতা গ্রেফতার। ভোলাগঞ্জ পর্যটন কেন্দ্রের সাদা পাথর লুটপাট ও চাঁদাবাজির মামলায় কোম্পানীগঞ্জ উপজেলা বিএনপির স্থগিত সভাপতি শাহাবুদ্দিনকে গ্রেফতার করেছে র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন র্যাব নয়।
শনিবার তেরোই সেপ্টেম্বর রাতে সিলেট নগরীর কুমারপাড়া এলাকা থেকে তাকে আটক করা হয়। র্যাব নয়ের মিডিয়া অফিসার অতিরিক্ত পুলিশ সুপার শহীদুল ইসলাম সোহাগ জানান, গত মাসে কোম্পানীগঞ্জ থানায় দায়ের হওয়া মামলার ভিত্তিতে শাহাবুদ্দিনকে গ্রেফতার করা হয়েছে। তার বিরুদ্ধে বিভিন্ন থানায় আরও সাতটি মামলা রয়েছে। গ্রেফতারের পর তাকে সিলেটের কোতোয়ালি থানায় হস্তান্তর করা হয়েছে। এর আগে গত এগারোই আগস্ট রাতে সাদা পাথর লুটপাট ও চাঁদাবাজির অভিযোগ ওঠে শাহাবুদ্দিনের বিরুদ্ধে। এ ঘটনার পর বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে তার সব পদ স্থগিত করা হয়। একই সঙ্গে কোম্পানীগঞ্জ উপজেলায় বিএনপির সহসভাপতি হাজী আব্দুল মান্নানকে ভারপ্রাপ্ত সভাপতি হিসাবে দায়িত্ব দেয়া হয়। দলীয় বিজ্ঞপ্তিতে বলা হয়েছিল, চাঁদাবাজি ও দখলবাজি সহ বিএনপির নীতি ও আদর্শ বিরোধী কর্মকাণ্ডে জড়িত থাকার সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এছাড়া গত পাঁচ আগস্টের পর সরকারি প্রায় একশো পঞ্চাশ একর জমি দখলের অভিযোগে জেলা বিএনপি তাকে কারণ দর্শানোর নোটিশ দেয়। একই সঙ্গে সহসভাপতি আশিক উদ্দিনকে আহ্বায়ক করে তিন সদস্যের তদন্ত কমিটিও গঠন করা হয়। তবে নানা বিতর্কিত কর্মকাণ্ড অব্যাহত রাখার শেষ পর্যন্ত দলীয় পদ হারাতে হয় শাহাবুদ্দিনকে। সর্বশেষ গ্রেফতারের মধ্য দিয়ে তার বিরুদ্ধে আইনি প্রক্রিয়া শুরু হল। রাকসু নির্বাচনের জন্য প্রস্তুত হচ্ছে ইস্পাতের ব্যালট বাক্স। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের ভোটগ্রহণ সুষ্ঠু ও নিরাপদ করতে তৈরি করা হচ্ছে একশো দুইটি ইস্পাতের ব্যালট বাক্স। এক সপ্তাহের মধ্যেই এগুলো প্রস্তুত হবে। পাশাপাশি ভোট গণনা করা হবে ইলেকট্রনিক্স মেশিনের মাধ্যমে। শনিবার তেরোই সেপ্টেম্বর দুপুরে রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, ব্যালট বাক্স তৈরির কাজ কয়েকটি প্রতিষ্ঠানের মধ্যে ভাগ করে দেয়া হয়েছে। প্রতিটি বাক্স তৈরিতে খরচ হবে তিন হাজার চারশো টাকা করে। অধ্যাপক নজরুল বলেন, আমাদের ব্যালট বাক্সের পেপার ভাঁজ করা যাবে না, তাই যদি স্বচ্ছ বাক্স ব্যবহার করা হয় তাহলে ভোটাররা কাকে ভোট দিচ্ছেন তা বাইরে থেকে দেখা যাবে। এজন্যই ইস্পাতের বাক্স তৈরি করা হচ্ছে। এগুলো ভবিষ্যতের নির্বাচনও ব্যবহার করা যাবে। মনোনয়ন প্রত্যাহারের প্রসঙ্গে তিনি জানান, রাকসু ও হল সংসদ মিলিয়ে মোট বত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতায় থাকতে পারেন। চূড়ান্ত তালিকা প্রকাশের পরই প্রার্থীরা প্রচারণা শুরু করতে পারবেন। ভোট গণনা প্রসঙ্গে তিনি আরও বলেন, সব ভোট গণনা হবে ইলেকট্রনিক মেশিনের একাডেমিক ভবনগুলোতে ভোটকেন্দ্র থাকবে। ভোটকেন্দ্রে ভোট গ্রহণ শেষে সব ব্যালট বাক্স একত্রিত করে বিশেষজ্ঞ কমিটির তত্ত্বাবধানে গণনা করা হবে। শনিবার সকাল থেকে মনোনয়ন প্রত্যাহার শুরু হয়েছে। এখন পর্যন্ত শুধু একজন প্রার্থী দুই হাজার উনিশ বিশ শিক্ষাবর্ষের ছাত্রী সুমাইয়া মোস্তারিন মুন মহিলা বিষয়ক সম্পাদক পদ মনোনয়ন প্রত্যাহার করেছেন। আগামীকাল চোদ্দই সেপ্টেম্বর প্রকাশিত হবে প্রার্থীদের চূড়ান্ত তালিকা। ওই দিন থেকেই প্রার্থীরা আনুষ্ঠানিক প্রচারণা শুরু করতে পারবেন। এর মধ্যেই বৃহস্পতিবার পর্যন্ত নয়টি প্যানেল ঘোষণা করা হলেও ছাত্রদল ও ছাত্র শিবির ছাড়া কোনো সংগঠন বা স্বতন্ত্র প্যানেল পূর্ণাঙ্গ তালিকা দিতে পারেনি।
কমিশনারের দেয়া তথ্য অনুযায়ী এবারে নির্বাচনের ভিপি পদে বিশ জন, জিএস পদে চোদ্দ জন এবং এজিএস পদে ষোলো জন প্রতিদ্বন্দ্বিতা করবেন। হিজাব স্লোগানে মুখরিত জাবি সিনেট ভবন। তেত্রিশ বছর পর অনুষ্ঠিত জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের ফল ঘোষণার সময় ব্যতিক্রমধর্মী দৃশ্য দেখা গেছে। শনিবার সন্ধ্যায় সোয়া সাতটার দিকে সিনেট ভবনের প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক মোহাম্মদ মনিরুজ্জামান বিজয়ীদের নাম ঘোষণা শুরু করেন। এ সময় এজিএস নারী পদে বিজয়ী আয়েশা সিদ্দিকা মেঘলার নাম ঘোষণা করা মাত্র হিজাব স্লোগানে মুখরিত হয়ে ওঠে পুরো সিনেট ভবন। ইসলামী ছাত্রশিবির সমর্থিত প্যানেলের প্রার্থী মেঘলা তিন হাজার চারশো দুই ভোট পেয়ে এজিএস নারী পদে জয়ী হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শিক্ষার্থী ঐক্য ফোরামের মালিহা নামলা সহ পান এক হাজার আটশো ছত্রিশ ভোট এবং ছাত্রদলের আঞ্জুমান আরা ইকরা পান সাতশো তেষট্টি ভোট। এবারে জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোট সংখ্যাগরিষ্ঠ পদে জয়লাভ করেছে। তারা সাধারণ সম্পাদক জিএস এবং দুই যুগ্ম সাধারণ সম্পাদক এজিএস সহ মোট বিশটি পদে বিজয়ী হয়েছে। এছাড়া স্বতন্ত্র প্রার্থীদের প্যানেল থেকে সহসভাপতি ভিপি পদে জয় আসে। বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ বাগছাস সমর্থিত প্রার্থীরা দুটি পদে এবং আরও দুটি পদে স্বতন্ত্র প্রার্থী বিজয়ী হয়েছেন। গত এগারোই সেপ্টেম্বর জাকসুর ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এরপর চুয়াল্লিশ ঘণ্টা পর শনিবার সন্ধ্যায় ফল ঘোষণা করা হয়। এর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনের ফল ঘোষণার সময়ও একই ধরনের ঘটনা ঘটেছিল। গত দশ সেপ্টেম্বর ডাকসুর সহ সভাপতি সভাপতি পদে ইসলামী ছাত্র শিবির সমর্থিত প্রার্থী সাবিকুন নাহার তামান্নার বিজয়ের ঘোষণা আসতেই উপস্থিত সমর্থকেরা একযোগে হিজাব হিজাব স্লোগান তোলেন। তামান্না ওই পদে দশ হাজার চুরাশি ভোট পেয়ে জয়ী হয়েছিলেন, যা শিবির সমর্থিত প্রার্থীদের সর্বোচ্চ ভোট। তখন প্যানেল ঘোষণার পরপরই হিজাব পরিহিত তামান্নার একটি ছবি বিকৃত করে ছড়িয়ে দেওয়া হয়। বিষয়টি বিশ্ববিদ্যালয়ের বৃহত্তর ছাত্র সমাজে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি করেছিল। ধারণা করা হচ্ছে, সেই ঘটনার প্রতিক্রিয়াতেই ডাকসুর ফল ঘোষণার সময় সমর্থকেরা ওই স্লোগান দেন।